মক্কার বাইরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে গিয়েছিলেন দাওয়াতে কাজ করতে, হেঁটে হেঁটে, দূরত্ব 60 মাইল। কি শিক্ষা পায় এখান থেকে?
ইসলামের জন্য সব কিছু করা।
সর্বোচ্চ ত্যাগ স্বীকারে প্রস্তুত থাকা, কষ্ট করা। রাইট আনসার, আমি নিচ্ছি এটি। আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যেখানে যাচ্ছেন, যে সমস্ত বিদেশি দেশে আসছেন, সবার হাতে আমাদের জুলাই বিপ্লবের ওয়াল পেন্টিংয়ের একটি সংকলন তুলে দিচ্ছেন। এটির নাম কি?
Art of Triumph.
Art of Triumph, yes, সঠিক উত্তর, very good. NASA, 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 National Aeronautics and Space Administration, আমরা সবাই জানি। কাসা কি? KSA,
Korean Aerospace Administration.
মাশাআল্লাহ, Korean Aerospace Administration, very good. Srinagar কোন দেশের রাজধানী?
এটা কোনো দেশের রাজধানী নয়, ভারত কর্তৃক কাশ্মীরের রাজধানী।
রাইট আনসার, মাশাআল্লাহ, এটি কোনো দেশের রাজধানী নয়, এটি ভারত অধিকৃত কাশ্মীরের রাজধানী। Very good. 2024 Paris অলিম্পিকে মুসলিম দেশগুলো সবচেয়ে বেশি পদক জিতেছে ফাইটিং স্পোর্টসে, 60টি পদক জিতেছে।
জি।
কোন কোন স্পোর্টসে বলতে পারো?
Kick boxing, sumo, judo, taekwondo.
Boxing, wrestling, sumo, judo, taekwondo, right answer.